আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো ইংল্যান্ডে আমরা যেই বাড়িটা কিনেছি, নিজের বাড়ি, সেই বাড়িটা কেমন, ভিতরের ইন্টেরিয়র কিভাবে আমি সাজাইছি। আমরা নতুন করে এই বাসাতে উঠছি, তো আজকে আপনাদের সব দেখাবো। প্রথমেই দেখাচ্ছি বাসার সামনের পরিবেশটা। এই যে এই সামনের বিল্ডিং, এই বিল্ডিংয়েই আমাদের বাসা। আর এই যে সামনের পরিবেশ, কার পার্কিং, গার্ডেন আছে। এখানে ব্লক বিল্ডিংগুলো সব একই রকম, কলোনির মতো। আর এই যে এই গাড়িটা মাশাআল্লাহ দিলে আমার আল্লাহর রহমতে গাড়িটাও দেখাচ্ছি বাড়ি দেখানোর আগে। এসইউভি কার, এটা হুন্ডা এইচআরভি। এই যে গাড়িটা। চলেন এবার বাসা দেখাই। এখন তো শীতকাল, গাছে পাতা নাই, এই গাছগুলোই সবুজ হয়ে যাবে কিছুদিন পর। বাসার সামনে এই যে ঘাসের ছোট মাঠ আছে, বাসার ঠিক এই বিল্ডিংটার পেছনেও মাঠ আছে, বাচ্চাদের খেলার জায়গা, এরকম সুন্দর গার্ডেন। ওয়ালাইকুম আসসালাম। Can you please open the door? চলেন আমরা ভিতরে যাই। দুইতলা বাসা, জাস্ট এই একটা সিঁড়ি উঠলেই দুই ইউনিট, তিনতলা বিল্ডিংয়ের দুইতলা। সাজানো প্রথম থেকেই দেখাই আপনাদের। বাসার গেটে বাড়ির একটা নামও দিয়েছি, হোম। বাসার বাইরে এগুলো স্টোরেজও আছে, দুইটা স্টোরেজ।
আর নামটা হলো, বাসার নাম দেখেন, বায়াত ইবাদুল্লাহ। বায়াত ইবাদুল্লাহ মানে home of the servants of Allah. আরবিতে আছে, লেখাও আছে, আবার অর্থও আছে। চলেন প্রবেশ করি। এই যে ঘরে প্রবেশ করছি, গেট খুলে গেল। এটাই করিডর, সুন্দর উপরে সার্চ লাইট আছে। প্রথমে ঢুকলে বা পাশে জুতার স্ট্যান্ড, তারপরে প্রথমে টয়লেট, তারপরে ডান পাশে একটা রুম আছে, বেডরুম, এতে ইন্টারকম আছে। তো আপনাদের প্রথম বেডরুম দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। এটাই আমাদের প্রথম রুম, কার্পেট করা। আর এই পাশটা তো দেখলে একটু স্পেশাল লাগবে। এই হলো এই পাশটা, এটাই আমাদের বেডরুম একটা। দেখে মনে হচ্ছে যেন একটা গুহার ভিতরে আছি আমরা। গাছ আছে, এটা light, table lamp.
Table lamp, special table lamp.
তারপরে এই যে ঘড়িটা আছে, ঘড়িরও একটা স্পেশালিটি আছে। ঘড়ির মধ্যে প্রজেক্টর আছে, মানে এখান থেকে উপরের দিকে দেখেন ঘড়ির টাইম দেখা যায়, মানে বিছানায় শুয়ে শুয়ে টাইম দেখা যায়। এমনিতে ওই পাশে ঘড়ি আছেই, আর এটা প্রজেক্টরও আছে,
রাতে অন্ধকারে
রাতে অন্ধকারে সুন্দর করে দেখা যায়। আর একটা জিনিস হলো বিশাল বড় টিভি, আল্লাহর রহমতে। আরও সবচেয়ে স্পেশাল হলো এই যে উইন্ডোটা, জানালা যদি আমরা পর্দা সরাই ফেলি, এখান থেকে কি দেখা যায় দেখেন, সমুদ্র। এই যে পিছনে বিল্ডিং এর পিছনে বলছিলাম না গার্ডেন আছে, এরকম গার্ডেন, আর ওই যে সমুদ্র, সি ভিউ। যখন রোদ থাকে এদিক দিয়ে পুরো সূর্যটা এখানেই থাকে, এই আকাশেই থাকে।
জানালা খুলে দেখাও, তাহলে বেশি ক্লিয়ার দেখা যায়।
দারুণ।
আর এখানে জানলায় গ্রিল নাই, জানলা খুললে আপনার পুরা মানে বের হওয়া যায়, মানে মাথাও বের করা যায়। এই যে উইন্ডো খুললাম, একেবারে এখন বাইরে আমরা। এ পুরা আউটসাইডের ব্যাকগ্রাউন্ড, ওই যে রাস্তা। এটা হলো আমাদের প্রথম বেডরুমের ভিউ। সুবহানাল্লাহ, সুন্দর গার্ডেন আছে। যখন সূর্য থাকে এখানেই সূর্য ওঠার এত সুন্দর মিষ্টি রোদ উঠে, আর এই আমাদের জানলা দিয়েই চলে আসে রোদ, পাখির ডাক। চলেন সামনের জিনিস দেখাই। আর এখানে একটা ছবি তুললে মনে হয় যেন ছবিটা আমরা সমুদ্রের পাড়ে বসে ছবি তুলছি। চলেন এবার পরবর্তী রুমে যাই। এখানেও হিটার আছে করিডোরে, আর এখানে দারুণ একটা কার্পেট আছে। এই কার্পেটটা দেখলে মনে হয় একটা কুয়া, মানে পাড়া দিলে উ কি সুন্দর ভয় লাগে না, দেখলে মনে হয় আসলে এই কুয়া। Three D three D. আসেন যাই সামনে লেফট সাইডের রুমটাই যাই। এটা আর একটা বেডরুম, আলামিন বাবুর বেডরুম। এখানেও প্রজেক্টর ঘড়ি আছে, ওই যে টাইম দেখা যাচ্ছে। এই আলামিনের পড়ার টেবিল, চেয়ার টেবিল, খেলার ফুটবল, হিটার। আর এই পাশে আলামিনের বেড। ওয়াও, এটাও তো দেখে মনে হচ্ছে একটা সমুদ্রের নিচে প্রবাল গুহার ভিতরে আছি। দারুণ। এই পাশে এক গ্লাস আছে, আয়না, আর মক্কার কাবা ঘরের ঘড়িও আছে। এখানে নামাজ পড়ি আমরা। এখানে যে পর্দাগুলো আছে, মানে তিনটা উইন্ডো আছে, এটা একদম ফ্রন্ট সাইড আমরা যেখানে ছিলাম। এটা যদি সরাই, ওই যে দেখেন সামনে যেখানে ছিলাম, ওই যে আমাদের গাড়ি, যে গাড়িটা একটু আগে দেখলাম, এই যে গাড়িটা। সো এটা হলো সামনের সাইড।
এরকম তিনটা উইন্ডো আছে, অনেক দূরে দূরে এক একটা বাসা, এর জন্য কোনো সাউন্ডই আসে না, এমনিতেও সাউন্ডলেস। এবার চলেন আর একটা বেডরুমে যাই। এটা তো অনেক বেশি স্পেশাল, এটা তামান্নার বেডরুম, পড়ার room, study room, table lamp, আর এই যে পড়ার টেবিল আছে। আর এখানে সবচেয়ে আকর্ষণীয় হলো সমুদ্র, মনে হয় একদম সমুদ্রের পাড়ে বিছানা, সমুদ্রের পাড়ে পড়ার টেবিল, উত্তাল সমুদ্রের ঢেউ আসতেছে,
হুম, বিকাল, বিকালের ভিউ।
দারুণ দারুণ বিকালবেলা। এই দেখেন দেখাচ্ছি, এই পুরা ওয়ালটা এরকম। এই যে বিছানা, এখানে অনেক জায়গা, বিশাল বড় রুম তো, অনেক জায়গা। এই পাশে আলমারি আছে, ওয়ার্ড্রোব আছে, ঘড়ি আছে, আর এখানে প্রজেক্টর ঘড়ি তো আছে সব জায়গাতে, এখানেও আছে। আর এই যে টাইম উপরে দারুণ দেখা যায়। আর এই পাশে তো উইন্ডো, উইন্ডোতে যদি আমরা দেখি ঠিক আগের রুমের মতোই দেখেন সেই সি ভিউ, কি সুন্দর সমুদ্র দেখা যায় এখান দিয়েও। ওই যে সমুদ্র, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। সামনে গার্ডেন, বাচ্চারা বিকালে খেলে, নিরিবিলি পরিবেশ। এই যে পড়ার টেবিল, পরে এই যে হিটার আছে পাশেই, সুন্দর। এবার চলেন আর এক রুম দেখি। সব রুমে এরকম ডাস্টবিন আছে সুন্দর। এক দুই তিনটা রুম গেল। এবার দেখাই কিচেন। এই যে সামনে দেখেন কিচেন, কিচেনেও সোফা আছে বসার, এই যে বড় বিন, এই যে cooker. Alexa, good morning.
Good morning. Today is Groundhog Day. Let's celebrate with a joke. Did you hear about the time-traveling groundhog? He's hiding from the shadow of his former self.
No. Alexa stop.
এটা হচ্ছে আমার বড় ফ্রিজ।
এটা তামান্নার বিশাল বড় ফ্রিজ, তামান্নার চেয়েও উঁচা, অনেক অনেক বড়, বিগ সাইজ।
আলহামদুলিল্লাহ।
বিশাল বড় ফ্রিজ। আমরা এই যে বাড়িটা কিনেছি, এই বাড়ির সাথে এই ফ্রিজটা ছিল, দশ বছরের গ্যারান্টিওয়ালা বিশাল বড় fridge. Fridge ten years warranty guarantee, আবার ওয়াশিং মেশিনও টেন ইয়ার্স গ্যারান্টি, এগুলো সব দিছে। আবার এই যে নতুন কুকার, এগুলো একদম ব্র্যান্ড নিউ বাড়ি, সব নতুন। এটা হলো কিচেন। কিচেনের সাথে যে উইন্ডোটা আছে এটাও একদম সামনে সব কিছু দেখা যায়, ওই যে গাড়ি, রাস্তা, সব কিছু দারুণ।
এই যে আর ডিপ ফ্রিজটা হচ্ছে এখানে রাখছি।
এই যে ডিপ ফ্রিজ আছে বিশাল বড়। আর এখানে আকর্ষণীয় সুন্দর ঘড়ি আছে, টিকটিক করে। এটা ঠিক গেটের অপোজিটে। আর ওই যে কালো একটা ব্যাগ দেখা যাচ্ছে, ব্যাগের মতো, আসলে এটা হচ্ছে লেটার বক্স। কোনো চিঠি আসলে ফ্লোরে পড়ে না, চিঠি আসলে এই বক্সের ভিতরেই পড়ে, আমরা এখান থেকে কালেক্ট করে নিই এরকম করে।
এখন দেখো।
কোনো চিঠি নাই। আর ঢুকার পরে যে বলছিলাম যে টয়লেট আছে, এই যে গুহাটার পাশে, মানে কুয়ার পাশে, কুয়ায় যদি পাড়া দিই তারপরে আমরা টয়লেটে ঢুকি। দেখেন টয়লেটের view, wow. Toilet, push shower লাগাই নিছি, নিজেদের বাড়ি তো পুশ শাওয়ার তো লাগবেই, মুসলমান মানুষ। এই যে বাথটাব, সব কিছুই একদম ব্র্যান্ড নিউ, নতুন করে লাগানো হয়েছে। এবার দেখাই, চলেন ড্রয়িং রুম দেখাই। Let's go to living room and dining room. এই যে আমাদের dining room, dining cum drawing. এখানে এই যে ওয়ালে টিভি লাগানো আছে, সুন্দর করে ওয়ালে সেট করে ফেলছি এই টিভিটা। সব কিছু লাল এই রুমে। আর এই রুমে লাল সোফা, ওয়ার্ল্ড ম্যাপ। আর এই রুমের সবচেয়ে আকর্ষণীয় হলো এই যে ভিউটা। এইটা তো মনেই হচ্ছে যে আমরা আর এই দেশে নাই, আমরা চলে আসছি একটা গুহাতে।
সেই ভিউ। মনে হচ্ছে এদিক দিয়ে একটা গুহার সংযোগস্থল, আর এই সংযোগ দিয়ে সমুদ্রের কানেকশন, আর আমরা সেই গুহার ভিতরে সোফা সেট সেট করেছি, সাথে লাল গালিচা, লাল পর্দা। আলামিনের খেলনাপাতি, ফুটবলের ঘড়ি, এই যে টিভি। তাহলে এটা হলো আমাদের ড্রয়িং রুম। সবকিছু লাল, সোফা লাল, ড্রেসও লাল, পর্দাও লাল। আর সব রুমেই তো স্পেশাল ঘড়ি দেখলেন, এই রুমেও কিন্তু একটা স্পেশাল ঘড়ি আছে, সেটা আবার হাততালি দিলে বা কথা বললে চলে, যেমন এই যে ঘড়ি চলে আসছে। আবার হিটার আছে একটা, লাইটিং হিটার, রুম হিট করে খাওয়ার সময় বা যে কোনো সময় চালাইলে। আর এখানে ডোরটা খুব স্পেশাল, স্লাইডিং ডোর, দেখেন এটাকে ব্লক করলে দারুণ লাগে, একটা শো পিসের মতো। এই ওয়ালটা আমরা আসলে নিজেরা করছি। বিদেশের বাড়িতে তো মানে চেঞ্জেস করা যায় না, কিন্তু নিজে কিনলে যা ইচ্ছা করা যায়। এই ওয়ালটা ওই পাশে কিচেন, তো তো ড্রয়িং রুমটাকে সেপারেট করছি, ডাইনিংটাকে সেপারেট করে নিচ্ছি, সুন্দর দরজা লাগাইছি। আর আল্লাহর নবী, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে সুন্দর একটা প্রশস্ত বাড়ি আর সুন্দর একটা বাহন আর নেককার স্ত্রী আল্লাহর রহমতে ভাগ্যবানের থাকে। আল্লাহর রহমতে আমি সবই পাইছি। অনেক অনেক শুকরিয়া, আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। Magic, thank you. আর এই রুমের সাথে স্পেশাল কানেকশন আছে আমাদের বেলকনির, সেটা তো আরও মার্ভেলাস। বাংলাদেশের মানুষ বেলকনি না থাকলে হয় নাকি? চলেন বেলকনিতে যাই। ওয়াও, সুন্দর বেলকনিতে বসে সমুদ্র দেখা যায়, গ্রিল আছে, খোলা, সামনে খোলা, এই যে সমুদ্র, যে বসার জায়গা, কাপড় ছড়ানোর জায়গা,
আর ওই যে সেভেন সিস্টার,
রাতে লাইট। আর এই সমুদ্র থেকে জায়গাটাও বোঝা যায় যে ইউকের মধ্যে সবচেয়ে সুন্দর যে জায়গা, অন্যতম সুন্দর জায়গা হলো সেভেন সিস্টার, এটাও দেখা যাচ্ছে। মানে আরও আকাশ ক্লিয়ার থাকলে আপনাদেরকে আরও দেখানো যেত। এই যে সেভেন সিস্টারের ওইখানে কাছাকাছি চলে গেছে, এদিক দিয়ে যেতে হয় সেভেন সিস্টার।
এই যে সেভেন সিস্টার হচ্ছে যে সাতটা হিল পাহাড়ের সাথে মিলে মিলে গেছে, তাই না?
হ্যাঁ, সেভেন সিস্টার মানে সাতটা, সাতটা পাহাড়, সাদা সাদা পাহাড় ডাইরেক্ট কেটে ফেলার মতো, খাড়া পাহাড়ের সাথে সমুদ্রের কানেকশন। এই সমুদ্র আর এইখানে সূর্য উঠে আর আলো দেয় আল্লাহর, সেই আলো আলোকিত করে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহর রহমত বরকত যেন এই বাসায় থাকে। আসসালামু আলাইকুম।